নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে রুই জ্যান্ত রুই মাছের ঝোল। লাউ দিয়ে তো আপনারা চিংড়ি মাছ অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তা আমি কীভাবে বানালাম দেখুন। দেখুন বন্ধুরা, আজকে রেসিপিটা করার জন্য আমি চারটে জ্যান্ত রুই মাছ নিয়ে নিয়েছি, আর এদিকে লাউ আর আলু টমেটো। এই লাউ দিয়ে আজকে ঝোলটা করছি, সেটাই কীভাবে করছি দেখুন। আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, একটু সামান্য নুন দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, আমি মাছগুলো এই তেলে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছিলাম। এইভাবেই আর একটা মাছ আছে, ওটাও ভেজে নেব, ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যেই এবার একটা শুকনো লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। এটা বন্ধুরা আমি একদমই সিম্পলভাবে মানে পাতলা ঝোল করব, শুধু আদা জিরে বাটা দিয়ে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, আলু আর টমেটো। একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে এটা আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম।
আমার আলু আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি লাউটা দিয়ে দেবো। লাউটা দিয়ে একটু ভেজে নেব। বন্ধুরা, লাউ দিয়ে চিংড়ি খেয়েছেন, একবার এইরকম জ্যান্ত রুই মাছ দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমার আলু লাউ সবই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, আদা পেস্ট, এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন সব দিয়ে বন্ধুরা এটা কষিয়ে নেব। আমি এটা একটু চাপা দিয়ে দেবো, কারণ লাউ থেকে জল বেরোয়, ওই জলেই কষানো হয়ে যাবে। খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে দিয়েছিলাম, লাউ থেকে একটু জল বেরিয়েছে। আমি এতে একটু সামান্য এবার চিনি দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা ভালো করে আমি একটু কষিয়ে নেবো। আরও কষানো হয়েই এসছে, তা আর একটু কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমার পুরোই কষানো হয়ে গেছে, তেল পুরো বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করেই দেবো, কারণ আমি এটা একটু ঝোল করব। জল দিয়ে দিয়েছি। আমি এবার একটু চাপা দিয়ে দেবো আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। ঝিঙে তো ওই লাউ তো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে একটু ডুবিয়ে দেবো যাতে মাছের মধ্যে ঝোলটা ঢোকে। আমি এবার এক পিঠ মাছের ঝোল ঢুকে গেছে, আমি এবার এক মাছটা একটু উল্টে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার এতে জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম আগে থেকেই, সেইটা আমি এবার উপর উপর দিয়ে দেবো। এটা দেওয়ার জন্য এটা আরও খেতে ভালো লাগবে। একটু হালকা করে মিশিয়ে দিচ্ছি, কারণ মাছটা ভেঙে যাচ্ছে। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার একটু চাপা দিয়ে দেবো, জিরে ভাজা গুঁড়োটা দিলাম তো, তারপর ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার লাউ দিয়ে আলু দিয়ে জ্যান্ত রুই মাছ দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। খেতে অসাধারণ লাগে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার সাথে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। সবাইকে অনেক অনেক নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার এই রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। আসি, টাটা, বাই।